Hello everyone, চলে এসেছি আরও একটা নতুন Blog ভিডিও নিয়ে। তো এতক্ষণে তোমরা টাইটেল অ্যান্ড থাম্বনেল থেকে বুঝেই গিয়েছো আজকের ব্লগটা কোন টপিকের উপর হতে চলেছে। তো চলো এখন আমরা বেরিয়ে পড়ছি, Harinavi রথের মেলায় যাব। আর বাকি কি কি করেছে, এটা দুশো সাততম বর্ষ, কেমনভাবে সাজিয়েছে, মেলা কতটা রঙিন হয়েছে, সব কিছুই তুলে ধরবো এই রঙিন ক্যামেরার মাধ্যমে। বাকি চলো ভিডিওটা শুরু করছি এখান থেকে, আর দেখতে থাকো, মজা হবে।
প্রথমত বেরিয়ে পড়লাম বাড়ি থেকে রিক্সা ধরার উদ্দেশ্যে। এখন যাব রিক্সা স্ট্যান্ড এবং সেখান থেকে যাব মেলার উদ্দেশ্যে। এখন চলে এসেছি মেলার সম্মুখভাগের কাছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখানে বসেছে কত রাইড। আর এটি ছিল মেলার অন্যতম প্রবেশদ্বার। মেলায় ঢুকে প্রথমেই দেখে ফেললাম সার্কুলার মোশন ইউজ করে নাকরদোলার ঘূর্ণন। এছাড়াও মেলার মধ্যে ছিল আরও অনেক রাইড, তাদের মধ্যে উল্লেখযোগ্য হলো ব্রেক ডান্স, টোরা টোরা, ড্রাগন ট্রেন ইত্যাদি।
এইবার সম্পূর্ণ মেলা ঘুরে দেখার পালা। এই জায়গাটিতে সারিবদ্ধভাবে ছিল মেয়েদের ইমিটেশনের জিনিসপত্র, সেগুলো হয়ে হাঁটতে লাগলাম সামনের দিকে। আর এদিকে অতিরিক্ত গরমে বারোটা বাজছে।
এই স্থানটি ছিল মেলার প্রধান কার্যালয়। বলাই বাহুল্য, এই মেলা অনুষ্ঠিত হচ্ছে Harinavi ডিভিএস হাই স্কুলের মাঠে
এবং এই মেলা শতাব্দী প্রাচীন, এটি দুশো সাততম বর্ষ। চলো আবার বাকি মেলাটা ঘুরে দেখা যাক। এছাড়াও মেলার মধ্যে ছিল একটি রকমারি আচারের দোকান এবং তার পাশে ছিল এই ফটো দোকান।
আবারও এই সব কিছু দেখে এগিয়ে পড়লাম সামনের দিকে। মেলায় ছিল অনেকগুলো সেলের দোকান, তাদের মধ্যে উল্লেখযোগ্য ছিল এই ছ টাকা সেলের দোকানটি, যেখানে ছিল মানুষের উপচে পড়া ভিড়। এছাড়া ছিল এই সুন্দর সুন্দর কাপ প্লেটের দোকানটি, যার দামও ছিল বেশ রিজনেবল। এছাড়াও মেলার মধ্যে ছিল অনেক ধরনের স্পোর্টস অ্যাক্টিভিটি। তারপর আমরা সেই জায়গা থেকে বেরিয়ে পড়লাম আর দেখতে লাগলাম কি কি ভালো খাবারের স্টল বসেছে। তারপর আমরা চলে গেলাম এই পাপড়ি চাটের দোকানে আর সেখান থেকে নিয়ে নিলাম পাপড়ি চাট। এছাড়াও এই জায়গাতে বসেছিল এই ফাস্টফুডের দোকানটি, আর এখানে ছিল বাচ্চাদের কিছু রাইড, আর তার সাথে সাথে মেলার একটা থ্রি সিক্সটি ভিউও দেখে নাও তোমরা। আর মেলার এই দিকটাতে ছিল কিছু বাসনপত্রের দোকান, আর তার সাথে সাথে ছেলে মেয়ে উভয়ের জন্যই কিছু সাজের জিনিসপত্রের দোকান। এছাড়াও এখানে ছিল একটি ম্যাজিক সেন্টার এবং তার পাশেই ছিল একটি ইমিটেশনের ফুলের দোকান। আর এই সমস্ত কিছু দেখে আমার শেষ হলো Harinavi র দু হাজার চব্বিশ সালের মেলা ভ্রমণ। আর বলাই বাহুল্য, যার শেষ ভালো তার সব ভালো, আর আমার সাথেই ঘটেছিল ঠিক তেমনটা। তাহলে কি সেই বিশেষ মুহূর্ত, তার এক ঝলক তোমরাও দেখে নাও।
যাই হোক, এই সব কিছু ছিল আমার চোখে দেখা Harinavi দু হাজার চব্বিশ সালের রথযাত্রা। আর এই ছিল তার মধ্যে জগন্নাথ দেবের দর্শন। অবশেষে একটাই কথা বলবার, আপনারা যারা এই ভিডিওটা এতদূর পর্যন্ত দেখেছেন, যদি ভিডিওটা আপনাদের ভালো লাগে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।